আসসালামু আলাইকুম। Trend জিনিসটা কিন্তু সত্যি ভয়ঙ্কর। বর্তমানে যে Ghibli ট্রেন্ডটা চলতেছে, এইটাতে গা ভাসায় নিয়ে এরকম মানুষ খুব কমই আছে। ফেসবুক, ইনস্টাগ্রাম যে জায়গায় আপনি যান না কেন, এই Ghibli ট্রেন্ডটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। খেলোয়াড় থেকে শুরু করে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কেউ বাদ যাচ্ছে না এই Ghibli ট্রেন্ডে। তো আমাদের মধ্যে অনেকেই আছেন যারা এই Trend ফলো করে ছবি অলরেডি বানিয়ে ফেলছেন, আবার অনেকেই আছেন যারা এখনো ছবি বানাতে পারেননি। এটা কিভাবে বানাতে হবে, কোন জায়গা থেকে ছবি কালেক্ট করতে হবে, কি না কি, এগুলো অনেকের অজানা আছে। তো যারা জানেন না তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটা। তো কিভাবে আপনারা এই ছবিটা বানাবেন, আগে চলুন জেনে আসি এই Ghibli জিনিসটা কি। খুব সহজ বাংলায় যদি আমি আপনাদেরকে বলি, Ghibli হলো জাপানিজ একটি অ্যানিমেশন কোম্পানি, যারা অ্যানিমেশন দিয়ে গল্প তৈরি করে। আরো সহজ করে যদি বলি, তারা কার্টুন তৈরি করে, আর তাদের যে কার্টুনের স্টাইলটা ওইটাই মূলত বর্তমানে Trend হয়ে আছে। কার্টুনের প্রত্যেকটা ক্যারেক্টার যেরকম শেপ দেওয়া আছে, সেইটাই মূলত এই Ghibli শেপ বা Ghibli ক্যারেক্টার বা বলতে পারেন Ghibli style, সেই শেপটাই মূলত ChatGPT নিয়ে আসছে তাদের এই AI ফিচারে। সেই ChatGPT-র এই AI ফিচারটা বর্তমানে কিন্তু ফুললি ট্রেন্ডে রয়েছে। সবাই যে যার মতো করে বানাচ্ছে, আপনিও চাইলে বানাতে পারেন খুবই সহজে। সর্বপ্রথম আপনাকে আপনার একটা প্রিয় ছবি সিলেক্ট করতে হবে। আমরা এই তামিম সাকিবের এই ছবিটাকে Ghibli স্টাইল করব, সেজন্য আমাদেরকে প্রথমে যেতে হবে ChatGPT-তে। যদি এটা আপনার ফোনে ডাউনলোড করা না থাকে তাহলে অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো আমার ফোনে অলরেডি ছিল। এরপর আপনাকে যেটা করতে হবে, ChatGPT-র ভিতরে ঢুকবেন। ঢোকার পরে আপনার এখান থেকে
নিচে দেখবেন ছবি সিলেক্ট করার অপশন রয়েছে, সেইখান থেকে আপনার পছন্দের ছবিটা আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি আমার পছন্দের ছবিটা সিলেক্ট করলাম। এরপর আপনাকে লিখতে হবে এই ছবিটাকে Ghibli স্টাইল করে দাও, বা আপনার যেভাবে খুশি লিখতে পারেন, তবে বলতে হবে যে Ghibli স্টাইলটা করে দাও। এরপরে তার কিছুক্ষণ সময় নেবে, এটাকে আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম। সময় নেওয়ার পরে কিন্তু এই স্টাইলটা আপনার সামনে হাজির হয়ে যাবে। এই হচ্ছে Ghibli স্টাইল। আপনারা দেখতেই পাচ্ছেন তামিম সাকিবের ছবিটাকে Ghibli স্টাইলে এরকম দেখায়। তো এইভাবে কিন্তু আপনি আপনার পছন্দের ছবিগুলা Ghibli স্টাইল করতে পারেন। তবে সমস্যা হচ্ছে আপনি যদি ChatGPT-র সাবস্ক্রিপশন না নিয়ে থাকেন তাহলে আপনি প্রতিদিন মাত্র 3টা করে ছবি Ghibli স্টাইল করতে পারবেন। আর যদি আপনি যে কোনোভাবে সাবস্ক্রিপশন নিতে পারেন অথবা আপনার কাছে যে কোনো উপায় ChatGPT প্লাসটা রয়েছে, তাহলে আপনি যত খুশি তত এই ছবিগুলো বানাতে পারবেন। আর হ্যাঁ, এরপরে সেভ অপশনে ক্লিক করলে কিন্তু আপনার ছবিটা সেভ হয়ে যাবে। আর আপনারা যদি ChatGPT প্লাসটা ফ্রিতে পেতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এ নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও আপনাদের সাথে আমরা শেয়ার করবো ইনশাল্লাহ। তো মূল কথা হচ্ছে আপনাকে 3টা করে ছবি ফ্রিতে দেওয়া হবে প্রতিদিন। এখন অন্যান্য ওয়েবসাইট বা আদার যেসব AI system আছে তাদের মাধ্যমে কিন্তু এই Ghibli স্টাইলটা আপনি করতে পারবেন। তবে ChatGPT-তে যেরকম সুন্দর হয় ওই রকম সুন্দর হয় না। তো এই বিষয়ে আপনাদের কোনো মাধ্যম জানা থাকলে বা উপায় জানা থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারবেন, যাতে করে আমি সহ অন্য কেউ উপকৃত হতে পারে। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো এক সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।